গত বছর রোবট দিয়ে হার্টে রিং পরানোর ঘটনা ঘটেছে আমাদের দেশে। অনেক দেশে নার্সের জায়গা দখলে নিয়েছে রোবট। সহজেই দিচ্ছে রোগীকে প্রয়োজনীয় সেবা। এমনকি ডাক্তারদের নির্ভুলতার সঙ্গে রোগ নির্ণয় ও চিকিৎসা করতে এবং অস্ত্রোপচার করতে বর্তমানে ব্যাপক সহায়তা করছে রোবট। ইউরোলজি, গাইনোকোলজি এবং কার্ডিওলজির মতো চিকিৎসা ক্ষেত্র রোবটের সাহায্যে করা বিভিন্ন অপারেশনের বিশেষভাবে কার্যকর। আগে কঠিন মনে হতো চিকিৎসা ব্যবস্থার এমন অনেক কাজই এখন সহজ হয়েছে রোবটের কল্যাণে। বলতে গেলে স্বাস্থ্যসেবায় রীতিমতো বিপ্লব ঘটিয়েছে রোবট। আধুনিক যুগে ঔষধের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এরা। এতে উপকৃত হচ্ছে অজস্র মানুষ। একসময় রোবট কেবল কল্পবিজ্ঞানের উপাদান থাকলেও বর্তমানে তা নানা ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখছে। বিশেষ করে আধুনিক চিকিৎসায় তাক লাগানো পরিবর্তন এনেছে রোবটের ব্যবহার। স্বাস্থ্যসেবা বদলে দিয়েছে মেডিকেল রোবোটিক্সের সাম্প্রতিক বিভিন্ন অগ্রগতি। কিভাবে হলো রোবটের এই বিপ্লব? চিকিৎসা বিজ্ঞানে কোথায় কিভাবে অবদান রাখছে রোবট? চলুন জেনে নেওয়া যাক বিশেষ এই আয়োজনে। রোবট এখন আর কল্পবিজ্ঞানের কোনো উপাদান নয়, বরং বিপ্লব ঘটিয়েছে কৃষিতে, নির্মাণ কাজে, এমনকি চিকিৎসা ক্ষেত্রেও। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রোবট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা স্বাস্থ্যসেবা পদ্ধতিকে বদলে দিয়েছে। রোগ নির্ণয়, চিকিৎসা এবং অস্ত্রোপচারে ডাক্তারদের সহায়তা করছে এসব রোবট। আর এর ফলে রোগীদের সেরে ওঠার প্রক্রিয়া হয়ে উঠেছে আরো নিরাপদ ও কার্যকর। একসময় কল্পনাতীত মনে হলেও আজকাল রোবটরা চিকিৎসার বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন মেডিসিনের রোবোটিক্সের সবচেয়ে সুপরিচিত বিভিন্ন অ্যাপ্লিকেশনের মধ্যে একটি হচ্ছে অস্ত্রোপচারে সহায়তা করা। সার্জনদের বিস্ময়করভাবে নির্ভুলতার সঙ্গে অপারেশন করতে সাহায্য করে ভিঞ্চি সার্জিক্যাল সিস্টেমের মতো বিভিন্ন রোবোটিক সার্জিক্যাল সিস্টেম। ছোট আকারের টুল ও ক্যামেরা দিয়ে সাজানো এসব রোবট, যা দূর থেকেও নিয়ন্ত্রণ করতে পারেন ডাক্তাররা। অপারেশনের সময় দেহের কোনো অংশ কাটার আকার কমিয়ে দেয় এই প্রযুক্তিটি। ফলে এতে ব্যথা কম হওয়া, দ্রুত সময় সেরে ওঠা ও রোগীদের জন্য সংক্রমণের ঝুঁকিও কমে আসে। এসব তথ্য জানিয়েছেন নানা চিকিৎসক। গবেষণায় দেখা গেছে ইউরোলজি, গাইনোকোলজি ও কার্ডিওলজির মতো চিকিৎসা ক্ষেত্রে রোবটের সাহায্য করা বিভিন্ন অপারেশন বিশেষভাবে কার্যকর। অপারেশন পরবর্তী সময় সেরে ওঠায় সহায়তার জন্য ব্যবহার করা হচ্ছে রোবট। আবার রোগ নির্ণয় পরীক্ষার গতি বাড়িয়ে দিতে পারে ডায়াগনস্টিকে ব্যবহৃত বিভিন্ন রোবট। ডাক্তারদের চেয়েও অনেক দ্রুত কাজ করতে পারে ল্যাবরেটরিতে থাকা এসব রোবট। সবচেয়ে কার্যকরী এক ব্যাপার হলো, বর্তমানে কিছু রোবটে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি রয়েছে। ফলে মানুষের নজর এড়িয়ে যেতে পারে এমন বিভিন্ন চিহ্ন শনাক্ত করতে পারে এসব রোবট। বয়স্কদের দৈনন্দিন বিভিন্ন কাজে সহায়তা করতে, সহচারী হতে ও স্বাস্থ্য পর্যবেক্ষণ করার জন্য তৈরি হয়েছে এসব রোবট। চিকিৎসা বিজ্ঞানে বিশ্বে আরো নানা আশ্চর্য কাণ্ডেরও সাক্ষী হচ্ছে রোবট। যেমন যুক্তরাজ্যের মিল্টন কিনেস ইউনিভার্সিটি হাসপাতালের রোগীদের কাছে নির্দিষ্ট সময়ে ওষুধ নিয়ে হাজির হচ্ছে রোবট। স্বয়ংক্রিয় যানবাহনের মতো একই প্রযুক্তি ব্যবহার করে কাজ করছে এটি। কর্মীদের ওপর চাপ কমাতে পরীক্ষামূলকভাবে এই রোবট ব্যবহার শুরু করেছে হাসপাতালটি। ভারতের উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের একটি বেসরকারি হাসপাতালে দেখা গেছে রোবট নার্স। জ্বর মাপা, ওষুধ খাওয়ানো থেকে শুরু করে রোগীদের বিভিন্ন নমুনা সংগ্রহ সহ অনেক কাজই করতে সক্ষম হচ্ছে এসব আধুনিক প্রযুক্তির রোবট। আবার মাইক্রো রোবট নামের এক ধরনের রোবট চিকিৎসার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। চালের দানার চেয়েও ছোট এসব রোবট মানব দেহে প্রবেশ করে নির্দিষ্ট স্থানে ঔষধ পৌঁছে দিতে পারে। এরা রক্ত জমাট অপসারণ বা টিস্যু পুনর্গঠনের কাজ করে। এমন আরো নানা উদাহরণ ও চিকিৎসায় রোবটের তাক লাগানো কারসাজির গল্প ছড়িয়ে ছিটিয়ে বিশ্বজুড়ে। ভবিষ্যতে রোবটের ব্যবহার আরো বাড়বে বলে আশা করা যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং প্রযুক্তির উন্নতির সাথে সাথে রোবটরা আরো জটিল কাজ করতে সক্ষম হবে। চিকিৎসা বিজ্ঞানও হয়ে উঠবে আরো আধুনিক।